ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার।
আর নয়।
না, ও তো হারিয়ে যাচ্ছে।
চলে এলো মরিয়ম আবার।
বাবা কুকুর হারিয়েছে।
কি মরিয়ম?
কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো।
দেখো দেখো
মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা, হেতমপুরে মেলা গেছে মরিয়ম। তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে। সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো, নেমে গেল, নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি, এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপে চেপে প্রায় আধ ঘন্টা ধরে আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময় গেল আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আর প্রচুর কষ্ট। উঠে গেল, উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার। চলে এলো মরিয়ম, আবার সুরজ কাটবে। শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা, হেতমপুরে মেলা গেছে মরিয়ম। তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে।
জাম্পিং মা বলেছে এরকম জাম্পিং এ।
সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো, নেমে গেল, নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি, এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপে চেপে প্রায় আধ ঘন্টা ধরে আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময় গেল আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আর প্রচুর কষ্ট। উঠে গেল, উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার। চলে এলো মরিয়ম, আবার সুরজ কাটবে। শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা, হেতমপুরে মেলা গেছে মরিয়ম। তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে। সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো, নেমে গেল, নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি, এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপে চেপে প্রায় আধ ঘন্টা ধরে আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময় গেল আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আর প্রচুর কষ্ট। উঠে গেল, উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার। চলে এলো মরিয়ম, আবার সুরজ কাটবে। শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা, হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে। সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে, আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিকের সময়গুলো আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আর প্রচুর কষ্ট। উঠে গেল উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম। আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা, হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে। সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে, আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিকের সময়গুলো আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আর প্রচুর কষ্ট। উঠে গেল উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম। আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা, হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে। সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে, আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিকের সময়গুলো আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আর প্রচুর কষ্ট। উঠে গেল উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম। আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা, হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে।
সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে, আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময়গুলো আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আর প্রচুর কষ্ট। উঠে গেল উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম। আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো।
দহন বা জারণের ফলে প্রচুর পরিমাণে তাপ শক্তি উৎপন্ন হয় এবং এবং উৎপন্ন তাপশক্তিকে বিদ্যুৎ নানা কাজে অর্থকরী হিসাবে ব্যবহার করা হয়, তাদের জ্বালানি বলে।
বন্ধুরা হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে।
যেমন কয়লা, কাঠ, পেট্রোল ইত্যাদি।
সবাই আছি আমরা, অনেকজনই আছি।
জৈব পদার্থ জৈব পদার্থ দহন বা দহন বা জারণের ফলে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয় এবং উৎপন্ন তাপশক্তি গৃহস্থলী নানা কাজে ও অর্থকরী হিসাবে ব্যবহার করা হয় তাদের জ্বালানি বলে।
এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে, আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময়গুলো আমার সব কেটে গেছে।
যেমন কয়লা, কাঠ, পেট্রোল ইত্যাদি।
তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আর প্রচুর কষ্ট। উঠে গেল উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম। আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে। সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে, আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময়গুলো আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আর প্রচুর কষ্ট। উঠে গেল উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম। আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে।
সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল, নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি, এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপে চেপে আধ ঘন্টা ধরে আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময়গুলো আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আর প্রচুর কষ্ট। উঠে গেল, উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম। আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেল মরিয়মের ড্রেসে লেগে গেছে।
বলছি এটা তো করো তোর আব্বা বললাম না।
এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো।
হ্যাঁ,
মরিয়ম আবার চাপছে।
আবার নিয়ে আসে এখানে শুনতে পেয়েছে না মনে হচ্ছে।
তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো।
শুনতো না, ফোন আসবে দেখতে পাবে।
মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো।
ফোন বের পারবে না, লাইভ চলবে।
তো দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে। সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল, নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল।
জ্বালানি যেসব পদার্থ দহন বা জারণের ফলে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয় এবং উৎপন্ন তাপশক্তি গৃহস্থালী নানা কাজে ও শিক্ষাক্ষেত্রে অর্থ অর্থকরীভাবে ব্যবহার করা হয় তাদের জ্বালানি তাদের জ্বালানি বলে, যেমন কয়লা, কাঠ, পেট্রোলিয়াম ইত্যাদি।
এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি, এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপে চেপে আধ ঘন্টা ধরে আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিং এর সময়গুলো আমার সব কেটে গেছে। আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আর প্রচুর কষ্ট।
মা, শনিবার কি ক তারিখ হচ্ছে গো?
উঠে গেল, উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম।
আজ সাতাশ তারিখ তো?
আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেল মরিয়মের ড্রেসে লেগে গেছে।
আজ কি বার? সাতাশ তারিখ মঙ্গলবার, আঠাশ তারিখ বুধবার, উনত্রিশ তারিখ বৃহস্পতিবার,
এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে।
তিরিশ তারিখ শুক্রবার, একত্রিশ তারিখ শনিবার।
তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো।
একত্রিশ তারিখে আসবো মনে হয় ব্যাংকে।
বন্ধুরা, হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো।
একত্রিশ তারিখ,
তো দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে।
কালকে বুধবার লাগবে।
সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল, নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল।
শুক্রবার গুনটুকু
এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের।
জ্বালানি ও জীবাণু জ্বালানি ও জীবাণু জ্বালানি বলতে কি বোঝো?
মরিয়ম এত খুশি, এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপে চেপে আধ ঘন্টা ধরে আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিং এর সময়গুলো আমার সব কেটে গেছে।
যেসব পদার্থ কোনো যেসব পদার্থ দহন বা জারণের ফলে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয় এবং উৎপন্ন তাপশক্তিতে গৃহস্থালী নানা কাজে ও শিক্ষাক্ষেত্রে অর্থকরীভাবে ব্যবহার করা হয় তাদের জ্বালানি জ্বালানি বলে, যেমন কয়লা, কাঠ, পেট্রোলিয়াম ইত্যাদি।
তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আর প্রচুর কষ্ট। উঠে গেল, উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম। আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে।
যেসব পদার্থ দহন বা কাজের ফলে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয় এবং উৎপন্ন তাপশক্তি গৃহস্থালী নানা ধরন নানা কাজে ও শিক্ষাক্ষেত্রে অর্থকরী অর্থকরীভাবে ব্যবহার করা হয় তাদের জ্বালানি বলে, যেমন কয়লা, কাঠ, পেট্রোলিয়াম ইত্যাদি।
কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা, হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। তো দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে।
কয়লা, কাঠ, পেট্রোল ইত্যাদি।
জ্বালানি লক্ষাধিক বছর ধরে লক্ষাধিক বছর ধরে পাললিক শিলার বিভিন্ন স্তরে চাপা পড়ে থাকা উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ, ভূগর্ভস্থ তাপ চাপ ও ব্যাকটেরিয়া ক্রিয়া এবং নানাবিধ ভৌত ও রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে যেসব জ্বালানিতে পরিণত হয় তাদের জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোল, ডিজেল প্রভৃতি।
সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপে চেপে আধ ঘন্টা ধরে আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময়গুলো আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা ওর প্রচুর কষ্ট। উঠে গেল উঠে গেল, দেখছি উঠতেই আর দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম। আবার সুরজ কাটবে শুয়ে শুয়ে, যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে। সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল।
জ্বালানি যেসব পদার্থ এবং যেসব পদার্থ দহন বা জারণের ফলে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয় এবং উৎপন্ন পদার্থ উৎপন্ন তাপ তাপশক্তি গৃহস্থলী নানা কার্যে ও শিল্পক্ষেত্রে অর্থকরীভাবে ব্যবহার করা হয় তাদের জ্বালানি বলে, যেমন কয়লা, কাঠ, পেট্রোলিয়াম, পেট্রোল ইত্যাদি।
এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে, আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময়গুলো আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা ওর প্রচুর কষ্ট। উঠে গেল উঠে গেল, দেখছি উঠতেই আবার দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম।
যেসব পদার্থের দহন বা জারণের ফলে প্রচুর পরিমাণে
আবার সুরজ কাটবে শুয়ে শুয়ে, যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে।
তাপশক্তি উৎপন্ন হয় এবং উৎপন্ন তাপশক্তিতে গৃহস্থলী নানা কার্যে ও শিল্পক্ষেত্রে অর্থকরী বা অর্থকরীভাবে ব্যবহার করা হয় তাদের জ্বালানি বলে, যেমন
এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো।
কয়লা, কাঠ, পেট্রোল ইত্যাদি।
দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে। সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে, আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিং এর সময়গুলো আমার সব কেটে গেছে।
যেসব পদার্থ দহন বা তাপ দহন বা জারণের ফলে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয় এবং উৎপন্ন তাপশক্তি গৃহস্থলী নানা কাজে ও শিল্পক্ষেত্রে অর্থ অর্থকরীভাবে ব্যবহার করা হয় তাদের জ্বালানি বলে, যেমন কয়লা, কাঠ, পেট্রোল ইত্যাদি।
তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা ওর প্রচুর কষ্ট। উঠে গেল উঠে গেল, দেখছি উঠতেই আবার দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম।
জীবাশ্ম জ্বালানি লক্ষাধিক বছর পরে পাললিক শিলা বছর ধরে পাললিক শিলার বিভিন্ন স্তরে চাপা পড়ে থাকা উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ, ভূগর্ভস্থ তাপচাপ ও ব্যাকটেরিয়া ক্রিয়া এবং নানাবিধ ভৌত ও রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে যেসব জ্বালানিতে পরিণত হয় তাদের জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোল, ডিজেল প্রভৃতি।
আবার সুরজ কাটবে শুয়ে শুয়ে, যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো। বন্ধুরা হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে।
জ্বালানি জীবাশ্ম জ্বালানি বৈশিষ্ট্য জ্বালানি ও জীবাশ্ম জ্বালানির বৈশিষ্ট্য ও যেসব পদ্ধতি দহন বা জ্বালানোর ফলে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয় এবং উৎপন্ন তাপশক্তি গৃহস্থলী নানা কাজে ও শিল্পক্ষেত্রে আর্থিকভাবে ব্যবহার করা হয় তবে জ্বালানি তবে জ্বালানি বলে, যেমন কয়লা, কাঠ, পেট্রোল ইত্যাদি।
সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপ্পাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে। আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময়গুলো আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আবার প্রচুর কষ্ট। উঠে গেল উঠে গেল, দেখছি উঠতে এবার দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম। আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে।
সাবধান।
এবার যাচ্ছে।
শুরু
কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো।
এবার শুরু করবো, শুরু করো।
মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, বহে তব জয় গাথা।
বন্ধুরা হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। তো দেখবে কেমন পরে তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে। সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপ্পাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে। আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময়গুলো আমার সব কেটে গেছে। তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আবার প্রচুর কষ্ট। উঠে গেল উঠে গেল, দেখছি উঠতে এবার দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো।
বন্দে মাতরম।
বন্ধুরা হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। তো দেখবে কেমন পরে তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে।
উপরে ডাকো,
সবাই আছি আমরা, অনেকজনই আছি। এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপ্পাটা দেখো মরিয়মের।
আবার দেখবো
মরিয়ম এত খুশি এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে।
ওই লাইনটা ভালো করে।
আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময়গুলো আমার সব কেটে গেছে।
হ্যাঁ, ওই করবে।
তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আবার প্রচুর কষ্ট। উঠে গেল উঠে গেল, দেখছি উঠতে এবার দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম। আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে।
জয় জয় জয়।
কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে। তো বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো।
যে জ্বালানি যেসব পদ্ধতিতে দহন বা জ্বালানোর ফলে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয় এবং উৎপন্ন তাপশক্তি গৃহস্থলী নানা নানা কাজে ও শিল্পক্ষেত্রে অর্থকরীভাবে ব্যবহার করা হয় তবে জ্বালানি বলে, যেমন কয়লা, কাঠ, পেট্রোল ইত্যাদি।
বন্ধুরা হেতমপুরে মেলা গেছে মরিয়ম, তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো। তো দেখবে কেমন পরে তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে।
সবাই আছি আমরা, অনেকজনই আছি।
জ্বালানি প্রচুর পদার্থ দহন বা জ্বালানোর ফলে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয় এবং উৎপন্ন তাপশক্তিকে গৃহস্থলের নানা কাজে ও শিল্পক্ষেত্রে অর্থকরীভাবে ব্যবহার করা হয়।
এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি, এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে। আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময়গুলো আমার সব কেটে গেছে।
তাকে জ্বালানি বলে। যেমন কয়লা, কাঠ, পেট্রোল ইত্যাদি।
তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আবার প্রচুর কষ্ট।
দেখ, একটা কপ আছে ওর ভিতরে।
উঠে গেল উঠে গেল, দেখছি উঠতে আবার দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার, বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম।
আমার আর সামনে আমার এইখানে যা ভিড় আসছে, জাম হয়ে ভিড় তো ভিড় কি হবে, খানিকটুকু তো লয়, অনেক আছে, ভিতরে আছে না,
আবার সুরজ কাটবে, শুয়ে শুয়ে যত নোংরা গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে। এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে।
অনেকগুলো হবে আর ফেলতে হবে।
শোনা, ভিতরে তো আছে, সেই না দিচ্ছে না, আবার ঘুরে আসছে, ওই ভিতরেও
তো বাই বন্ধুরা,
না,
এখনো চাপছে
আছে।
কফ ভিতরে থাকে না, জড়ো হয়ে বেরোবার চেষ্টা করে।
দেখো। বন্ধুরা হেতমপুরে মেলা গেছে মরিয়ম। তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো।
আর শুধু ফেলবি, শুধু
তো দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে যাবে।
না।
সবাই আছি আমরা, অনেকজনই আছি।
কফগুলো ফেলে
এই দেখো নেমে গেল নেমে গেল মরিয়ম, মরিয়ম এই তো শুয়ে উঠে গেল। এ বাপরে, ঝাপাটা দেখো মরিয়মের। মরিয়ম এত খুশি, এত খুশি, মানে এতক্ষণ ধরে চেপেছে প্রায় আধ ঘন্টা ধরে।
ফেলে বলেছি বক্স জোগাড় করবো না।
আমাকে তো মেলা ঘুরতেই দেয় নাই, মানে জাম্পিংয়ের সময়গুলো আমার সব কেটে গেছে।
হ্যাঁ, বলে না, সেই বলতে
তা আবার চাপছে মরিয়ম, মানে ওঠাটা আবার প্রচুর কষ্ট।
আমি ও বলে আমি নেবো না,
উঠে গেল উঠে গেল, দেখছি উঠতে আবার দশ মিনিট, আবার এদিকে এলো, ওইদিকে একবার, ডান দিকে একবার,
আমি তো কাপড় নেবো না, মরিয়মকে দেবো, ওর সঙ্গে হবে না। আর
ওখানে পয়সা রাখলে পয়সা না খাবে।
বাঁ দিকে একবার চলে এলো মরিয়ম। আবার সুরজ কাটবে,
হ্যাঁ, কিচ্ছু করতে পারবো না, খাবার দাবার
আমি আব্বা
শুয়ে শুয়ে যত নোংরা
কম দামের
যাবে
গেলাম মরিয়মের ড্রেসে লেগে গেছে।
জিনিস না, আব্বা না গেলেও ও বলল কম দামি নেবো, দামি নেবো, অত বুদ্ধি করে নেবো।
এবার যাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করো। মরিয়ম আবার চাপছে।
না, আব্বাকে নিয়ে যাবো সেটা।
তো
জিরো ছয়
আর উঠবে না। কেটে দিলে
বাই বন্ধুরা, এখনো চাপছে দেখো।
লাইভে ওইটাও চলবে, ফোনের কথাটা। হুম,
বন্ধুরা হেতমপুরে মেলা গেছে মরিয়ম। তো মরিয়ম কত সুন্দরভাবে জাম্পিং এ উঠছে দেখো।
ও কাটলো তো
তো দেখবে কেমন পরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, হেসে হেসে তোমরা মরে।
যা,
যেসব শুনতে পারে না।
লাইভ বন্ধ হয়ে গেছে।
ভাগ্য বিধাতা বঞ্জান জয় হে।